সৃষ্টির অমূল্য দান হলো গাছ। গাছ ছাড়া পৃথিবীতে আমাদের জীবন অচল। পৃথিবীতে মূলত মানুষ অক্সিজেন গ্রহণ করেই বেঁচে থাকে, আর সেই অক্সিজেন যোগান দেয় গাছ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কৃষকদের সম্ভাবনা, সফলতা তুলে ধরার চেষ্টা করি, সেই সাথে মানুষকে সচেতন করার চেষ্টা করি। আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। বর্তমানে পৃথিবীতে বন অঞ্চলের 3 ভাগের 1 ভাগ গাছ ইতিমধ্যেই ধ্বংস হয়ে গেছে, যা বিশ্ব উষ্ণায়নের একটি প্রাথমিক কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে আমাদের গাছ লাগানো একান্ত প্রয়োজন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক গাছের চারা কিভাবে তৈরি করা হয় নার্সারিতে। সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলা সখীপুর ধোপাডাঙ্গায় মোহাম্মদ ইমরান হোসেন বিভিন্ন প্রজাতির ফল, ফুল, ঔষধি, বাহারি রঙের গাছের চারা নার্সারি করে স্বাবলম্বী হয়েছে। এক সময় তিনি জন্ডিস রোগের কারণে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন। পরে কিছুটা সুস্থ হলে তিনি আর কোনো পরিশ্রমী কাজ করতে শারীরিকভাবে অক্ষম হয়ে যান। তখন তিনি কিছু টাকা ম্যানেজ করে নার্সারি করে ভালোই আয় রোজগার করছেন, ছেলে মেয়েদের লেখাপড়া করাচ্ছেন এবং বর্তমানে তিনি সুখেই আছেন। চলুন শুনে আসি নার্সারি মালিক ইমরান হোসেনের কাছ থেকে তার কিছু কথা।
চাচা, এই নার্সারি বাগানের নাম আছে নাকি? কি নাম চাচা?
ইমরান নার্সারি।
জি জি,
ইমরান নার্সারি।
ইমরান নার্সারি। চাচা, এই জায়গাটার নাম কি?
ওই পারুলিয়া ধোপাডাঙ্গা।
পারুলিয়া ধোবাডাঙ্গা। তো আপনাদের এখান থেকে যদি বাইরের কেউ চারা কিনতে চায় তো সে হিসাবে তো ঠিকানারও তো প্রয়োজন আছে। তো আপনাদের নাম্বারটা একটু বলে। 01813
5952
5952 91।
91।
তো প্রিয় দর্শক, আপনারা কোনো চারা কিনতে চাইলে এটা সখীপুর ধোবাডাঙ্গা ইমরান নার্সারি, এই নার্সারি থেকে আপনারা ভিন্ন ধরনের চারা পাবেন এবং ঔষধি চারাও এখানে আছে। আপনারা কিনতে চাইলে এই নার্সারি বাগানের যে মুরব্বী চাচা আমাদের নাম্বার দিলে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে সব কিছু, সব ধরনের চারা আপনারা কিনতে পারবেন। করার জন্য এখানে যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা এই নাম্বার দিয়ে যোগাযোগ করে এখানে আপনার চারা কিনতে পারবেন।
তার নার্সারিতে বিভিন্ন প্রজাতির ফল গাছের চারা পাওয়া যায়। তার মধ্যে পেয়ারা, চায়না কমলা, নাগপুরি কমলা, ড্রাগন, হাড়িভাঙা আম, কেরালা নারিকেল, ভিয়েতনামের নারকেল, চায়না থ্রি পিস লিচু, দার্জিলিং কমলা, অম্রপলি ও হিমসাগর আম, আতা সহ প্রায় 300 প্রজাতির ফল গাছের চারা পাওয়া যাচ্ছে। ফুলের মধ্যে আছে গোলাপ বিভিন্ন রঙের, সাদা, লাল, গোলাপি সহ বিভিন্ন জাতের গোলাপ তার বাগানে শোভাবর্ধন করে। এছাড়াও শীতের মৌসুমে গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, লাটিনা, নয়নতারা, পঞ্চটিয়া, বাহারি রঙের ফুল রয়েছে। এর মধ্যে রয়েছে লাল, হলুদ, বেগুন, গোলাপি রঙের। শৌখিন ক্রেতারা ফুলের চারা নিয়মিত নিয়ে যান নিজ বাড়িতে শোভাবর্ধন করার জন্য। এই নার্সারিতে প্রায় 15 জন শ্রমিক নিয়মিত কাজ করে জীবিকা নির্বাহ করছেন। সম্মানিত দর্শক, গাছ আমাদের পরম বন্ধু, কিন্তু বাস্তব জীবনে খুব কম সংখ্যক মানুষই আছে যারা গাছকে বন্ধু মনে করে না। তারা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। পৃথিবীতে গাছের অস্তিত্ব আছে বলেই জীবের অস্তিত্ব টিকে আছে। তাই পরিবেশ ভারসাম্য রক্ষার্থে গাছের ভূমিকা অপরিসীম। আর এই গাছের লাগানোর প্রধান ভাণ্ডার হচ্ছে এই নার্সারি। তাই নার্সারি চাষ এখন একটি লাভজনক ব্যবসা পরিণত হয়েছে। অল্প সময়ে অধিক লাভ হয় এই নার্সারিগুলোতে। প্রিয় দর্শক, এই ধরনের কাজ সবসময় কৃষকদের মাঝে সফলতা অর্জন করে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে গাছের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে মানুষ আরও বেশি সচেতন হতে পারে। তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করার জন্য অনুরোধ করা হলো।